আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এটা সনির পঞ্চান্ন ইঞ্চি একটি টিভি। এটার সমস্যা হচ্ছে মাদারবোর্ডের প্রবলেম। তো আমরা মাদারবোর্ডটা চেঞ্জ করব, নতুন একটা মাদারবোর্ড নিয়ে আসছি। তো দেখতে থাকুন আমরা কিভাবে কাজটা করি। তো আমরা এখন এই মাদারবোর্ডটা লাগাবো, নতুন একটা মাদারবোর্ড। তো এটা লাগাইয়া চেক করতে হবে যে কী অবস্থা। আমরা অবশ্য ফাইন্ড আউট করছি যে আমাদের মাদারবোর্ডেই প্রবলেম। তো মাদারবোর্ডটা লাগাচ্ছি। মাদারবোর্ডটা লাগানোর জন্য আগে এটা টেস্ট করতে হবে। তো এটার যে অন্যান্য যে পার্টসগুলো আছে, যেমন পাওয়ার সাপ্লাই বোর্ড, তারপরে তারপরে রিমোট সেন্সর বোর্ড, এগুলো সবই খোলা হয়েছিল চেকিং করার জন্যে। তো সবগুলো মোটামুটি ঠিক আছে, আমার বোর্ডটার সমস্যা আছে, যা বোর্ডটা নতুন লাগাবো। তো আমরা এই বোর্ডটা লাগাচ্ছি এখন। আমাদের যে মাদারবোর্ডটা আছে, যে পাওয়ার সাপ্লাই যে বোর্ডটা আছে, ওইটা আমরা লাগাচ্ছি এখন। তো এটা লাগানোর পরে তারপর আমরা পাওয়ার বোর্ডটা লাগাবো। আসলে সব কাজ আসলে মন দিয়ে করলে সব কাজেই যে কোনো না কোনোভাবে সাকসেসফুল হওয়া যায়। তো আমাদের যে পুরান মাদারবোর্ডটা আছে সেটা আমাদের এখন এটা ঠিক করা সম্ভব না, ঠিক হবে না, যার কারণে নতুন একটি মাদারবোর্ড লাগাবো। তো কাস্টমারকে বললাম, উনি বলল যে ঠিক আছে। আসলে এক একজনের এক এক রকম ধারণা থাকে। উনি যখন টিভিটা নিয়ে আসছিল তখন বলল যে ভাই আমার এটা মনে হয় ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে কিছুদিন আগে চেঞ্জ করছি, তো আবার মনে হয় ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ভাই আমার ডিসপ্লেটা চেঞ্জ করে দেন। তো আমরা ডিসপ্লেটা চেঞ্জ চেক করে দেখলাম যে ডিসপ্লে ঠিক আছে, মাদারবোর্ডের সমস্যা। এটা হচ্ছে আমাদের পুরান মাদারবোর্ড আর এটা হচ্ছে আমাদের নতুন মাদারবোর্ড। তো নতুন মাদারবোর্ডটা লাগানোর পরে আমাদের ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ওনাকে বললাম যে ভাই আপনার ডিসপ্লে ঠিক আছে, মাদারবোর্ডের প্রবলেম আছে, কোনো সমস্যা নাই, মাদারবোর্ড চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। তো কাস্টমার খুশি হলো এবং আমাদের বললো যে ঠিক আছে লাগায় দেন। তো আমরা সব বিলের সম্পর্কে বললাম যে এই কয় টাকা লাগবে। তো উনি এতে কোনো আপত্তি না, ওনার কাজ হইলেই হইলো এবং ভালো একটা সার্ভিস পাইলেই হইলো। তো ভালো সার্ভিস অবশ্যই আমরা সবসময় দিয়ে থাকি। এখন আমাদের মাদারবোর্ডটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পাওয়ার কেবল, এই রিমোটের যে সেন্সর বোর্ডটা আছে এটা আমরা লাগাবো। লাগানোর পরে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখবো যে কী অবস্থা এখন। তো আমাদের বোর্ড লাগানো কমপ্লিট, মোটামুটি টিভির কাজ সবই কমপ্লিট। এখন আমরা ফিটিং করে দেখবো যে কী অবস্থা এখন। তো এখন আমরা পাওয়ার লাইনটা দিয়ে দেখি কি অবস্থা। তো দেখতে পারতেছেন পাওয়ার লাইনটা দিছি, আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডটা খুব ভালোভাবে রান করতেছে এবং ডিসপ্লেতে ছবি চলে আসছে। তো এখন আমরা একটা গা ইউটিউবে ঢুকে দেখবো যে কি অবস্থা এখন আমাদের টিভিটা অ্যান্ড্রয়েড ভার্সনে চলছে কি না। তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লেটা একদম ফুলভাবে সুন্দরভাবে টিভিটা চলছে এবং সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
রসুলের পাগল।